পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি বোয়াল মাছের ঝাল। এই যে বন্ধুরা, আজকে একটু বোয়াল মাছের ঝাল বানাবো। বোয়াল মাছটাকে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে একটু প্রথমে একটু হালকা করে ভেজে নেব। বোয়াল মাছ ভীষণ ফাটে, তাই জন্য একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে পেঁয়াজ কুচি ছেড়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজার মধ্যে 3 কোয়া রসুন থেতো দিয়ে দিচ্ছি, একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু ভেজে নেব। টমেটো মজে যাওয়ার জন্য স্বাদ অনুযায়ী নুন। পেঁয়াজটা মজে গেছে, এবার সামান্য একটু জল দিয়ে দিলাম। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি মির্চ, চারটে চেরা কাঁচা লঙ্কা। এবার ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। বন্ধুরা, মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি। খুব অল্প করেই জল দেবো, যেহেতু বোয়াল মাছের ঝাল, খুব একটা ঝোল করব না, মাখা মাখা করব। এবার জলটা ফুটে উঠলে মাছটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার আমি ভাজা মাছটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি 2 মিনিট ফুটিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। সব শেষে এবার আমি ধনে পাতাটা কুচি দিয়ে দিচ্ছি। রান্নাটা ভালো লাগলে বন্ধুরা একটা লাইক আর কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। এই যে বন্ধুরা, বোয়াল মাছের ঝাল রেডি। খুব সহজেই কিন্তু বানিয়ে ফেললাম বোয়াল মাছের ঝাল। ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধুরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।